আমি somra bazar, এদিকে রাজীব বসে আছে, এদিকে দীপ বসে আছে, আর ওদিকে বসে আছে রাহুল দা, দেখতে পাচ্ছেন ওখানে বসে আছে। আর ছেলেপিলে মাচায় খুব একটা নেই, হাসাহাসি করছে এরা পেছন থেকে। যাই হোক, যাই সামনে দেখাচ্ছি আপনাদের। তো এটা হচ্ছে somra bazar station. তো আমি যে station দিয়ে যাই সেইখানটা আপনাদের দেখাই, যে station দিয়ে আমি ডেলি যাই। তো আজকে এসেছি, আমার মঙ্গলবার ছুটির দিন। এই হচ্ছে আমাদের মাচা, দেখতে পাচ্ছেন, এখানে আসি টাইম কাটাতে। তো খুব সুন্দর জায়গা। তো এই পোর্শনটা একটু জঙ্গল হয়ে আছে। তো ওটা হচ্ছে ঘোষপুকুর কোল্ড স্টোর, এটা হচ্ছে ঘোষপুকুর কোল্ড স্টোর। আর এটা হচ্ছে somra bazar রেলওয়ে station. আর এদিকে হচ্ছে লাল ঝান্ডা দেওয়া আছে, এদিকে আপনার কাজ চলছে, লাইনে কাজ চলছে, চকচক করে আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছেন হয়তো। ওই দেখুন ওখানে অনেক লোকজন দাঁড়িয়ে আছে, আপনাদের দেখায়। এই দেখুন এখানে কাজ চলছে। আর এটা হচ্ছে somra bazar station, হয়তো গাড়ি ঢুকবে, এদিকে লোকজন দাঁড়িয়ে আছে। আর এদিকে একটু আগে হচ্ছিল, এই দেখুন ধান কাটার মেশিন ঢুকেছে। আমাদের এখানে প্রত্যেক সিজনে ধান কাটার মেশিন ঢুকে, আগের মতো আর মানুষজন কিসের নিয়ে ধান কাটায় না। আমরা দেখতে পাচ্ছেন আশা করি ধান কাটার মেশিনটা। তো এখানে অ্যাটাচ ট্রাক্টর থাকে, ধান কাটে, ট্রাক্টরে ফেলে, ধান ট্রাক্টর নিয়ে চলে যায়, আবার যার পার্টি যার ধান তাকে দিয়ে দেয়। ওদিকে একটা মেশিন চলছে মনে হয়, ওখানে একটা ট্রাক্টর আছে দেখছি ঘুরছে, কি চড়ছে কি বুঝতে পারছি না। তো এই হচ্ছে somra bazar station, যেখান দিয়ে আমি ডেলিকে ডেলি যাতায়াত করি। আপনাদের দেখাই, প্রত্যেকটা শর্টস আমার আপলোড করা আছে চ্যানেলে, আপনারা দেখবেন গিয়ে। তো এখানে লাইনে কাজ চলছে আপাতত। এখন বাজে আপনার 11:45, মানে 12টার দিকে একটা ট্রেন ঢুকবে, যেটা যাবে আপনার কাটোয়ার দিকে। আর এদিকে চমক হচ্ছে সব থেকে বড় যে এই পোর্শনটা শুধু ধান চাষ হয়। ধান চাষ হওয়ার কারণ হচ্ছে এখানে যে এটা হচ্ছে জলার মাঠ, এই দেখুন এই পোর্শনটা অনেকটা উঁচু, আমি যেখানে দাঁড়িয়ে আছি, আর এই পোর্শনগুলো নিচু। তো এখানে ফসল চাষ করলে ফসল হবে না, এটা পুরো জলার মাঠ, এগুলো ফসল হয় না, এখানে শুধু ধান চাষ হয়, আর কিছু হয় না। আর কিছু চাষ করলে হবে না, আপনার বর্ষা হয়ে যাবে বা ধানের জমিতে অলওয়েজ এখানে জল থাকে। আর ওদিকে একটি জিটি road যাচ্ছে আমাদের, যেটা হাইওয়ে, এটা যাচ্ছে কালনা যাচ্ছে, এটা এদিকে জিরাট যাচ্ছে, এদিকে কালনা যাচ্ছে। আর এই দেখুন ট্রাক্টর ঢুকছে, দেখেছেন ট্রাক্টর ঢুকছে ওই ধান কাটা মেশিন থেকে ধান নিয়ে, যে পার্টির ধান সে তো পার্টিকে দিয়ে দেবে। আর মিনিট মনে হয় এখানে ধান কাটা মেশিনে খুব জোর বেশিই নেয়, আমার আন্দাজ নেই, আমাদেরও ধান কাটে মেশিনেই, তো বাবা জানে সেটা কত টাকা কি নেয়। আর এই হচ্ছে somra bazar station, তো আপনাদের দেখালাম। তো এইভাবেই চ্যানেলটার পাশে থাকবেন সবাই, তো সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটা, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নেবেন। আমার ভিডিওতে প্রায় প্রত্যেক দিনই আপনার শাড়ির সমস্ত আপডেট আসে, আমি কি করি না করি ডেলি ভ্লগসের মাধ্যমে আপনাদের দেখাই। আমি সমুদ্রগড় যেখানে কাজ করি সেখানে শাড়ির আপডেট আসে, তো সব রকমই আপনাদের দেখানোর চেষ্টা করি। তো আমি দেখালাম আজকে ফ্রি আছি, আমি কি করছি না করছি। তো সবাই জুড়ে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।